আমাদের ছোটো শাহরুখ রাখি পরাচ্ছে এখন। এটা এই এইভাবে রাখি পরিয়েছো, থাকবে তো? হ্যাঁ, টাটা দাও, টাটা দাও। ওটা কাটলা যাচ্ছে, তোমার টলা যাচ্ছে।
আমার
তো বন্ধুরা চলে এলাম আপনাদের কাছে একটা আবার নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা হলো, আমি অনেক চেষ্টা করেছিলাম যে সুমাইয়া, মুস্কান এবং মিরাজ, তো আজকে রাখি বন্ধন, তো ওদেরকে আমি নিয়ে একটু ঘুরতে যাব বা বেড়াতে আসবো। তো বেড়াতে তো এসেছি, কিন্তু আমাদের সঙ্গে আছে ওই কি গো, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
তো আমাদের শাহরুখ খান, ছোটো শাহরুখ খান, একে দেখলে সত্যি করে মনটা জুড়িয়ে যায়। তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
কোথায় এসছি বলো, এটা কোথায় এসছি?
বকখালি।
তো আমাদের এখানে একটা নিউ বকখালি বলে একটা জায়গা আছে, খুব সুন্দর জায়গা, তো সবাই ঘুরতে আসে। তো আমাদের সঙ্গে কে আছে? এটা কে কে এটা? তো আমাদের সঙ্গে আছে সুমাইয়া। ওই কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। তো সুমাইয়া আর মিরাজ আর মুস্কানকে আমি নিয়ে আসবো বলছিলাম যে ও দুজনকে আর একে আমরা এই এই আমার ছোটো শাহরুখ খানকে ছোটো শাহরুখ খানকে আমি নিয়ে জানি নিউ বকখালি ঘুরতে আসবো রাখি বন্ধনের সময়। ওরা মুস্কান সুমাইয়া একে রাখি পরাবে, তাই জন্য আমি এদেরকে নিয়ে চলে এসেছি। তা ওই আসছো রাখি বন্ধন, তা তোমরা মিরাজকে রাখি পরাবে না?
কে বলো তো, চিনতে পারছি না।
এটা হচ্ছে আমার তোমাদের নতুন ছোট ভাই, জানো তো? এর মা নাই, সৎমার কাছে থাকতো, এই সৎমা একে প্রচুর মানে মারধর করতে, তাই না? তাই বলে আমি একে নিয়ে চলে এসেছি। এই আমার কাছে থাকবে, এই মিরাজ আমার কাছে থাকবে তো?
হুম হুম
আমাদের তাকাও, আমার কাছে থাকবে তো?
হুম
ওরে ছোটো শাহরুখ খান, স্টাইলটা দেখো, স্টাইল, এটা স্টাইল দাও, স্টাইল দাও দেখি।
হুম
আচ্ছা তা আমি কি বলছি, তা মুস্কান কোথায় গেছে? সবাই জানতে চায় যে মুস্কান কোথায় গেছে, বলো।
মুস্কান তার পিসির বাড়ি গেছে, আবার পিসির বাড়ি আবার
কোথায় মানে কবে নিয়ে গেছে? কবে
ওই তো দু চার দিন আগে নিয়ে গেছে, এসে আবার দুদিন দু চার দিন পরে আবার নিয়ে চলে গেছে।
আমি যাবো।
এসে দু চার দিন পরে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
মানে পিসি পিসির বাড়ি ওখানে কি করে গিয়ে,
ওখানে বেড়াতে যায়।
মানে বেড়াতে? তোমার দাদিমা কি নিয়ে গেছে ওকে বেড়াতে নিয়ে গেছে?
হ্যাঁ, হুম,
তা আবার নিয়ে আসবে কবে?
ওই বলেছিল যে দু চার দিনের মতন চলে আসবে, এখন আসেনি।
কবে নিয়ে গেছে? কবে?
ওই দু চার দিন মতন হয়ে গেছে।
দু চার দিনের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ,
ও, তা আমি সেদিনকার দেখলাম মুস্কানকে, মুস্কান একটা ভিডিও করলাম, তা তুমি তুমিও ছিলে, মুস্কানও ছিলে। তা আমি পুরোটা করতে পারিনি, তোমরা তখন স্কুলে গেছিলে। তা আমি জানি মুস্কান বাড়িতে আছে, তুমি বাড়িতে আছো, আজকে রাখি বন্ধন। তা তোমরাকে আর আমার এই যে ছোটো শাহরুখ খানকে, বাবা কি ছোটো শাহরুখ খানকে নিয়ে বেড়াতে আসবো, বুঝলে তো? তাই আমি যখন দেখি তুমি একা বাড়িতে আছো। তাই স্কুলে পড়াশোনা কেমন হচ্ছে তোমার?
ভালো।
ভালো হচ্ছে?
এই পরীক্ষা শেষ হলো, পরীক্ষা শেষ হলো,
এদিকে আসো। কি পরীক্ষা শেষ হচ্ছে? তাহলে পরীক্ষা দিছো তো? সে মুস্কান পরীক্ষা দিয়েছে?
তাদের এখনো পরীক্ষা শুরু হয়নি।
তাদের এখন পরীক্ষা শুরু হয়নি। ওই মিরাজ, তুমি তো পড়বে না?
কি
তুমি পড়বে না? পড়বে না?
করবা না?
পড়বে না?
পড়ি না। তা এই কেমন লাগছে তোমার ছোট ভাই এখন নতুন ভাই, এটা ছোট ভাই কেমন ভালো?
ভালো।
হ্যাঁ শাহরুখ খান, হাসিটা দেখো শাহরুখ খানের। তা আমি কি বলছি, তোমাদের জন্য আমি রাখি নিয়ে এসেছি, আর রাখি জানি তোমরা পড়াবে একে ছোটো ভাইকে, তো ধরো পড়াও, মিরাজকে পড়াও তো, আর তুমিও পড়ো। এই মিরাজ,
হুম।
তোমার নাম মিরাজ না শাহরুখ খান?
শাহরুখ খান। হুম।
মিরাজ ধরো তোমাকে দেখি, এটা ধরো দেখি, ধরতে পারবে না, ধরতে পারবে না। এটা নাও দেখি, এটা নাও, নাও আমার কাছ থেকে নাও, কেটে দেবে। ও বোন, তা এইটা এইটা পরে দাও, একে পরে দাও, এটা পরিয়ে দাও। এগুলো কোথায় দেখছি, ছিঁড়েছো? পড়াও একে। হ্যাঁ কেমন আছেন?
কেমন আছেন? ভালো তো?
হ্যাঁ ভালো। তা এক্ষুনি এলে? ফোন করলাম এতক্ষণ পর ফোন, এক্ষুনি এলে?
এই দেরি হয়ে গেল একটু, রাস্তায় একটু মানে একটু সমস্যা হয়ে গেছিলো।
ও তা ভালো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই তো মিরাজ, মুস্কানকে আমি তো নিয়ে এসে বলছিলাম, তো মুস্কান তো আসেনি, তাই মিরাজ আর সুমাইকে পেয়েছি। তা সুমাইয়া মিরাজ এসছে। তা মুস্কানকে তার দাদি নাকি নিয়ে চলে গেছে কোথায়, তো ওই জন্য প্রত্যেকবারে তার দাদি নিয়ে চলে যায়।
তবে তাও তাও দাদি নিয়ে কোথায় চলে গেছে?
ওই দাদি পিসির বাড়ি নিয়ে গেছে, পিসির বাড়িতে থাকে, ওইখানে পিসির বাড়ি নিয়ে গেছে, বুঝলে? তা প্রত্যেকবার আমি চেষ্টা করি দুজনকে তিনজনকে, আমি আজকে
হুম। আগের বারে আমি দেখা করতে এসেছিলাম, দুজনের মধ্যে একজনকে দেখা পাইনি, কাউকে দেখা পাইনি।
হ্যাঁ মানে যখন দেখি দুজনের মধ্যে একজন নেই, তা ওই জন্য আমি ভাবলাম যে তিনজন থাকতো আজকে খুব ভালো হতো না। আজকে রাখি বন্ধন ছিল, আমি জানি কত আশা করেছিলাম যে ও তিনজনকে নিয়ে এসে মিরাজে রাখি পরাবে, এ রাখি পরাবে, ভালো কত ভালো লাগতো না সে মুস্কান থাকতো।
হুম। আমি তো আমি তো মেন তো মুস্কানকে দেখার জন্য মানে এসেছিলাম। সুমাইয়া, সুমাইয়ার সাথে আগে।
হ্যাঁ একে একে চিনতে পেরেছো? একে চিনতে পেরেছো?
হ্যাঁ, চিনতে
এই আমাদের ছোট শাহরুখ খান,
শাহরুখ খান না শাহরুখ খান লাগছে।
ছোট শাহরুখ খান। পরে দাও, পরে দাও, আরো আরো রাখি পরাও। ওই
ঠিক আছে।
তোমার দাদি।
ওই তুমি কোনটা পরবে?
কি? হুম।
এই ধরো এটা পরবা, এর সময় তুমি এটা পরে দাও, আমি ওটা ওইটা তো আমি পরে দিচ্ছি, এটা এটা তুমি পড়ো।
হুম।
এই যত রাখি আছে ধরো, আজকের ছোট শাহরুখ খানের পুরো গোটা হাত ভর্তি করে দাও। আমাদের শাহরুখ খান বলে তো নুসুন ভাই।
যাই হোক, তোমার এখানে এসে ছেলেগুলো খুব খুশি আছে আমি দেখতে পাচ্ছি।
এই সুমাইয়া, আজকের আমি অনেক চেষ্টা করেছিলাম যে মানে মুস্কানকে নিয়ে এসে এখানে ঘুরতে নিয়ে আসবো, যাতে ওদের মাইন্ড ফ্রি থাকে আর কি, মানে হাসি খুশি থাকে। তা আমি চেষ্টা করলাম, কিন্তু হলো, কিন্তু মুস্কান নাই। তা ওই
আমাকে তো বললে যে মুস্কান আসবে, আমি তো তাই মুস্কানের চলে এসেছি।
কত খুশি তুমি?
অনেক খুশি।
অনেক খুশি। তা সুমাইয়া ধরো তোমার, আহ পড়ে গেল রে। তো তোমার জন্য ধরো, তুমি সব রাখো এই রাখিগুলো, ঠিক আছে? এগুলো রাখো, তুমি পড়ো, তুমি কিছু পড়ো। আর ওই কি নিয়ে এসেছি তোমাদের জন্য?
হুম।
এ তোমাদের বাড়ি কোথায়?
কত খুশি
বাড়ি
না
তোমরা কি করতে এসছো ওখানে?
বেড়াতে এসেছিলাম,
ঘুরতে এসেছি রাখি বন্ধনে।
হ্যাঁ,
রাখি বন্ধনে ঘুরতে এসেছিলাম।
রাখি বন্ধন ঘুরতে এসছো?
হ্যাঁ।
ওই ওই মিরাজ, ওই শোনো শোনো, কে খাবার কোথায় ছিল? কোথায় কে দিয়েছে? কে কাকু দিয়েছে?
হুম হুম
হ্যাঁ, ও বাবা কত আসতে কত খুশি। তোমরা কোথায় এসছো? কোথায় রাখি
নুনিয়ে।
আমরা বন্ধু।
বন্ধন ঘুরতে এসছো?
হ্যাঁ।
ও ওই সুমাইয়া, সুমাইয়া, এ তোমাদের বন্ধু হয়, তোমাদের বন্ধু হয়, দেখো দিয়ে দাও। এই মিরাজ, তুমি রাখি রাখি পরাও তো,
তুমি রাখি পড়েছো,
দাও। এত কিছু এত কিছু নিয়ে এসছে তোমাদের জন্য।
হুম
হ্যাঁ, এ বাবা মিরাজ কত খুশি। থামো থামো থামো, রাখি পরে দিচ্ছি তোমাদেরকে, থামো। মিরাজ, ছোট শাহরুখ খান।
ও পড়াতে পারবে না।
আচ্ছা, আর তুমি পড়াও তো একজনকে, পড়াও দেখি, পড়াতে পারো না দেখি। রাখি পড়াও। আমাদের ছোট শাহরুখ খান এখন রাখি পড়াতে যাচ্ছে, পড়াও দেখি, পড়াও। ওরকম রাখি পড়ায়? পরে হাত দাও, হাত দাও, তোমার হাতটা দাও, রাখি পরে দিক। পড়াও পড়াও পড়াও, হচ্ছে হচ্ছে, হবে হবে। আমাদের ছোট শাহরুখ খান রাখি পড়াচ্ছে এখন। বাঁধবে কেমন ভাবে জানে না, উপর ধরে দিয়ে দিচ্ছে আর কি। এরকম পরে দেখি দেখি দেখি, বা পরে রাখি, এটা এই এইভাবে রাখি পরিয়েছো, থাকবে তো? হ্যাঁ, এই মিরাজ আসো, দেখি কেমন লাগছে। আমাকে ধরতে পারবে? ধরো দেখি, ধরো ধরো। এই চশমাটা পরো, তোমার চশমাটা কই? এই চশমাটা পরো। ই ছোট শাহরুখ খান। নদী বাড়ি যাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নদীতে নৌকা দেখবে?
হ্যাঁ
চলো চলো চলো, নৌকা দেখতে হবে, চলো চলে আসো। ইউ
হুম
কত খুশি। ওরা কারা? তোমার বন্ধু হয়?
হ্যাঁ জানি না।
জানো না?
না।
ও, ওরাও তোমাদের মতো ঘুরতে, তোমার মতো ঘুরতে এসেছে, জানো?
হ্যাঁ।
চলো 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 নদী পাড়ে ঘুরতে যাই, চলো। তো নুর হোসেন ভাইও এসছে আমাদের সঙ্গে, তো ওনাকে নিয়ে আমি যাবো নদী পাড়ে ঘুরতে এখন। আর সত্যিকার কষ্ট হচ্ছে, মুস্কান যদি আজকে থাকতো আমাদের সাথে অনেক খুবই ভালো লাগতো।
একটা করে ক্যাডবেরি নিয়ে দিয়ে দাও ওখান থেকে, ওখানে ক্যাডবেরি আছে, তোমরা খাবে, ওদেরকে একটা করে দিয়ে দাও,
এ তোমরা কোথায় যাবে?
আমরা ওখানে ঘুরতে এসেছি।
একটা করে দিয়ে দাও।
নদী পাড়ে ঘুরতে এসছো?
হ্যাঁ।
চলো আমরা এদেরকে নিয়ে ঘুরতে যাবো নদী পাড়ে। সুমাইয়া, তুই ঘুরতে যাবে নদী পাড়ে?
হ্যাঁ হ্যাঁ।
চলো চলো সবাই মিলে ঘুরতে চলো। হাত দাও, এই হাত দাও।
চলো সবাই চলো।
তো সবাই মিলে নদী পাড়ে ঘুরতে চলো।
আমাদের দর্শক বেড়ে গেল তো, আমাদের আরো চারটে দর্শক এক্সট্রা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওনারা এসেছিলো। তো এ তোমাদের নাম কি?
বাইকটা সাইড করে দিচ্ছে
রুকসানা খাতুন।
এ তোমার নাম কি?
আটুল সর্দার।
আকিউল সর্দার। তোমার নাম?
সাইবুল খান।
তোমার নাম?
শরীফুল সর্দার।
ও চলো, তোমরাও ঘুরতে এসছো তাহলে।
হ্যাঁ।
আসো আসো আসো।
না সময় হাতে
আমাদের এ এ একে চেনো? একে চেনো? দেখেছো কোনোদিন?
না
না।
হ্যাঁ,
না।
না।
এই আমাদের ছোটো শাহরুখ খান, আমাদের ছোটো শাহরুখ খান। চলো আসো।
নাজিব
তো আমরা এখন নদী বাঁধে যাবো সবাই, তাই নাকি?
হ্যাঁ।
তো চলো সবাই নদী।
নাজিব ভাই, তো নাজিব ভাই এটা কি ছেলেটাকে তোমার কাছে থাকবে নাকি?
এ একে আমি রাখছি, এই আমার কাছে থাকবে, হ্যাঁ সবসময় থাকবে, যতদিন না বাবা আসে ততদিন একে ছাড়বো না, ঠিক আছে?
তোমার কাছে থাকবে?
যদি বাবা আসে, বাবা যদি নিয়ে যায় ভালো, না তো আমার কাছে থাকবে।
হুম।
এ চলো। তো এখন কি করা যায়, এখন কি অবস্থা, পুরো কাদা তো।
কীভাবে যাওয়া যাবে কীভাবে? কাদা তো,
এই ছোটো শাহরুখ খান আমার কোলে আসবে?
হুম
চলো
যে শাহরুখ খান তো রেডি আছে।
শাহরুখ খানকে আমি কোলে করে নিয়ে যেতে হবে, নাহলে হবে না তো, কাদা তো পুরো। বাবা নদী পাড়ে যেতে গেলে পুরো কাদা।
চলো চলো আস্তে আস্তে করে দাঁড়াও।
আস্তে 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 আসো, সময় আস্তে আস্তে আসো। তো সবাই মিলে যাচ্ছি নদী পাড়ে। আর যদি কী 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 দেখবে কি নদী পাড়ে গিয়ে? এই শাহরুখ খান কী দেখবে কি?
হুম তালা
কোটো হ্যাঁ কী দেখবে?
তালা।
টলার, টলার কি দেখবে? তো চলো যাই নদী পাড়ে গিয়ে দেখাচ্ছি নি তো যা অবস্থা, কাদা পুরো, চারিদিকে জল আর জল।
হুম
ওই মিরাজ, ওই সুমাইয়া দেখি দাঁড়াও দাঁড়াও। ওরে আমাদের শাহরুখ খানকে পুরো জঙ্গলে চলে এসেছি। এটা আমাদের হচ্ছে নিউ বকখালি এখানকার জঙ্গল, আর ওই সামনে হচ্ছে সমুদ্র বা নদী।
শাহরুখ খানের কি শুটিং আছে নাকি ওখানে?
আর আমরা সবাই যাবো নদী ধারে। এই ছোটো শাহরুখ খান যাবে নদীর কাছে?
হুম
চলো, কি দেখবে কি নদীর কাছে গিয়ে?
শাহরুখ খানের শুটিং আছে ওখানে তো।
<laughs> কি দেখবে ওখানে গিয়ে? কি দেখবে তুমি যাবে যে টলার?
তালা।
কি লাগছে আপনারা কমেন্ট করে বলুন সুমাইয়া আর মিরাজকে কেমন লাগছে। এই সুমাইয়া খুশি? কত খুশি? এদিকে আসো, একটা জিনিস তোমাদের খাওয়াবো, চলো এদিকে আসো। ডুবে গেছে, মানে এতটা অবধি জল চলে আসে দেখি, এতটা জল চলে আসে, তাই জন্য একে কোলে করে নিতে হচ্ছে, নয়তো পুরো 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 কাদা হয়ে যাবে। তো আমি পুরো কাদা হয়ে গেছি, সমস্যা নেই, কিন্তু একে কাদা করা যাবে না।
হুম
ছোটো শাহরুখ খান আমাদের, এই টাকা আমার দিকে,
হুম
একে কাদা করা যাবে না।
নাজমুল ভাই ভিউটা দেখো,
ওয়াও, এই কি লাগছে দেখো আমাদের স্যার, কি সুন্দর। কই নদী, নৌকা কই, এ জাহাজ টাহাজ কই? এ বাবা দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও। মিরাজ ট্রলার কই
হুম
সামনে আসবে তো।
তোমার?
পালাইতে।
ওই পাশে তো শাহরুখ ভাই নিয়ে আসে না দেখে,
ট্রলার চলে গেছে? এ ট্রলার আসবে না আর?
না
নিয়ে আসে না।
চলে গেছে ট্রলার?
হুম
ভালো তো এখন এই জায়গাটা কেমন লাগছে একটু ঘুরে আনন্দ করে নাও।
ও তা আমি তোমাদের জন্য কিছু নিয়ে এসেছি।
নাজমুল ভাই কবে আনবে না আনবে, তোমার নিয়ে আসতে পারবে না।
এই বিরাজ তাকাও, এটা এটা কি বলো তো?
মেসি।
মিষ্টি?
হুম
মিষ্টি তুমি জানো আগে থেকে?
হুম
হ্যাঁ বিরাজ জানে আগে এটা মিষ্টি। তা এ সময় এ ভাই, ছোটো ভাইকে খাইয়ে দাও মিষ্টি কিছু, আর সবাইকে দাও।
যাও যাও।
ওই খুশি তো এখানে ঘুরতে এসে খুশি তো? কতটা খুশি? খুব খুশি। আজকে যদি মুস্কান থাকতো তাহলে ঘুরতে আসতো। হ্যাঁ, ওকে যখন ডাকতে যাই, ভালো সময় ডাকতে যাই, তখন মুস্কান বাড়ি থাকে না, বুঝলে তো?
মানে বাচ্চা মেয়ে তো, ওই জন্য দাদি হয়তো যেখানে সেখানে নিয়ে চলে যায় আর কি।
কী বলছো?
মানে সে বাচ্চা মতন, ওই জন্য দাদি যেখানে যায় সাথে সাথে করে নিয়ে যায় আর কি।
হ্যাঁ, যেখানে সেখানে নিয়ে চলে যায় আর কি। আচ্ছা ঠিক আছে, এ এ নাও,
এখন দাদিও ঠিকঠাক ভালোবাসে তো?
হ্যাঁ এই মিষ্টি খাইয়ে দাও ছোটো ভাইকে। চোখা রাখবে না, সবাইকে দিয়ে দাও। হ্যাঁ ও খাওয়াও মিষ্টি।
ওকে আগে খাওয়াও, তারপরে সবাইকে একটু করে দাও।
তো রাখি বন্ধনে সুমাইয়া মিরাজকে মিষ্টি খাওয়াচ্ছে, রাখি পরিয়ে দিয়েছে। তো সবাইকে দিয়ে দাও, ও খাক, সবাইকে দিয়ে দাও।
তা তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি কুলপি।
কুলপিতে বাড়ি। এখানে ঘুরতে এসো?
হ্যাঁ।
ও খুব ভালো, ঘোরো ঘোরো, সমস্যা নেই।
হুম,
কেমন লাগছে মিষ্টি?
হাত ধরো।
ভালো।
ভালো লাগছে?
হুম,
ওই তুমি যে এখানে ঘুরতে এসো, কতটা খুশি তুমি?
অনেক খুশি।
আর আর তোমার সেই সৎমার কাছে যাবে?
না না,
হ্যাঁ, তো সে নানি ভালো না খারাপ?
খারাপ।
খারাপ।
সেখানে আবার দিয়ে আসবো একটু পরে গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ তুমি যাবে? তোমাকে দিয়ে আসবে, যাবে?
না,
না, সে যাবে না, সে আমার কাছে থাকবে। আর তোমার বাবা যদি আসে, যদি বলে আমি নিয়ে যাবো, তখন কি করবে?
যাবো না।
যাবে না। তুমি কি আমার কাছে থাকবে?
হুম হুম
হ্যাঁ, দেখো আমাকে আমাকে ছাড়া যাবে না, বুঝলে তো না ভাই, মানে আমার কাছে থাকবে। ওই মিরাজ, তুমি গাছে উঠতে পারো?
হুম, না না,
হ্যাঁ, এই গাছে উঠো দেখি।
উঠতে পারবে না এত বড় ছেলে?
এই এই মিরাজ, এই গাছে উঠো দেখি, কে উঠো দেখি, উঠতে পারো নাকি?
ওই যে গাছটা ওঠে তোমার গাছটা, গাছটা স্পেশাল গাছ তৈরি করা আছে এখানে,
আমি আমি
উঠে পড়ো।
না না, থাক থাক থাক, পড়ে যাবে। এই এই থাক থাক, আরে আরে থাক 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 থাক, ছাড়বো?
পড়ে গিয়ে দাঁত হবে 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 হবে।
হুম
ওরে মিরাজ জিমনাস্টিক দেখা যাচ্ছে।
হ্যাঁ,
নাইস নাইস।
হয়ে গেছে হয়ে গেছে, বাপ পড়ে যাবে। এদিকে নিচে চালাবো, নিচে চালাবো, এদিকে আসো। এই সুমাইয়া, তোমার দুজন দাঁড়াও তো, ফটো তুলি দাঁড়াও। দাঁড়াও, এই চশমাটা পরো, তুমি চশমাটা পরো, দাঁড়াও এখানে দাঁড়াও, ফটো তুলি। মিরাজ তাকা আমার দিকে। ওহো কি লাগছে দুজনকে। তো সুমাইয়া আর মুস্কান, মুস্কান তো নাই, সুমাইয়া আর মিরাজ, আমাদের ছোটো শাহরুখ খান যাকে বলা হয়, ওর স্টাইলে দেখো,
পোচ, এটা পোচ। আর তুমি পোচ জানো কি?
নাচার স্টাইল, একটু নাচো দেখি, নাচো দেখি।
হুম
দেখি না দেখি একটু না দেখি বাবা, একটু নাচো তাহলে পয়সা দেবো আবার।
তো এতজন সবাই এসে তো ও দেখে মানে খুব মানে লজ্জা, এত লজ্জা পাচ্ছ। আর এই মিরাজ, তুমি যে আমাদের বাড়িতে আছো খুশি তো?
হুম হুম,
কে বকছে নাকি আমাদের বাড়িতে কেউ?
না না, হুম
কেউ বকছে না তো? খুশিতে আছো তো? তো আপনারা দেখলেন যে সুমাইয়া, আর তোমাদের বাড়িতে আমি অনেকদিন তো আসতে পারিনি।
আরে বকে না, আমাকে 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 আলাদা করে দেবো। নাজবুল ভাই মারে, নাজবুল ভাই মারে,
এবার তুমি তুমি যে তোমার বাড়িতে আছো, কোনো আর
না,
মারে না তো?
মানে বাজারটা আছে বাড়িতে নাকি বাজার বাড়িতে নাই? সব বাজার আছে তো? টাকা পয়সা দিয়ে দিলাম, সব হচ্ছে তো? আর দাদিমা কি এখন কি বলে, কিছু বলে নাকি? ওই মিরাজ, বাড়ি যাবে না?
হুম, না,
এই বাড়ি যাবে না কেন?
চলো চলো চলো, অনেক
এই বাড়ি যাবে না কেন? চলো বাড়ি যাই, চলো। তোলা তোমার ট্রলার কই? তোমার ট্রলার দেখতে পাচ্ছি না তো। তো মিরাজের ট্রলার আসার কথা ছিল, ওই যে একটা ট্রলার আসছে, ওটাই তোমার ট্রলার?
ওই মিরাজের ট্রলার ছাড়া আছে?
ওই মিরাজ, হ্যাঁ মিরাজের ট্রলার আছে। তা ওইটা কি তোমার ট্রলার ওই আসছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ ওইটা তোমার ট্রলার? তো মিরাজ বলছে আমার ট্রলার আছে এখানে, এ তোমার ট্রলারটা আসুক, ঠিক আছে, তোমার ট্রলারে আমি উঠবো। টাটা দাও, টাটা দাও। ওটা কার ট্রলার যাচ্ছে?
আমার, হুম,
তোমার ট্রলার যাচ্ছে? তো বন্ধুরা, তো ওটা হচ্ছে মিরাজের ট্রলার।
আর ট্রলার
তো মিরাজের ট্রলার, এই তোমাকে নিয়ে যায়নি কেন? দাঁড়াতে দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো, দাঁড়াতে বলবো তো, দাঁড়াও।
মিরাজ, তোমার ট্রলারটা দিয়ে গেলো,
দাঁড়াও।
হ্যাঁ
হুম,
দাঁড়াতে বল, দাঁড়াতে বল।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই দাঁড়িয়ে গেছে তো তোমার কথা শুনে।
কই দাঁড়িয়ে গেছে?
হ্যাঁ ওই তোমার কথা শুনে দাঁড়িয়ে গেছে।
ওই মাছ সমুদ্রের মধ্যে ট্রলার দাঁড়িয়ে গেছে তোমার কথা শুনে। আসছে ওরা, আসছে তোমাকে আনতে আসছে, আসছে।
তোমার তোমার ভয় লেগে গেছে।
ওটা হচ্ছে মিরাজের ট্রলার।
মিরাজের টলার মিরাজ মিরাজের কথা
তা মিরাজের ট্রলার চলে যাচ্ছে এখন, মিরাজকে নিয়ে যায়নি, মিরাজ একা তাদের সঙ্গে খেলছে। খুব ভালো লাগছে এই যে ওরা খেলছে। এই বোন তা চলো বাড়ি যাই নাকি? হ্যাঁ সন্ধ্যা হয়ে যাচ্ছে, তা বাড়ি যাই চলো। তো তাদের সঙ্গে খেলছে দেখো, এই যে মাছ ধরে দেখো।
মাছ নেবে?
মিরাজ মিরাজ হাতে দাও দেখি, ভয় লাগে রে।
এই তো ভয় লাগে না?
এ বাবা, এ ভয় লাগে রে। এ নদীতে ছেড়ে দাও, নদীতে ছেড়ে দাও, যা নদী ছেড়ে দাও, মাছটা নদীতে ছেড়ে দাও।
কেমন ছাড়ো।
কেমন ছাড়বে?
এটা লম্বা লম্বা ওপরে চলে যাবে।
ছিঁচে দাও, ছিঁচে দাও, চলে যাবে নদীতে। ও চলে গেছে। ওই মাছটা চড়াই থাকে, কোনো সমস্যা নেই তো না?
তোমার নদী, তোমার টোলা, তোমার মাছ, সব তোমার হয়ে গেল। যা।
এই সমুদ্রটা পুরো মিরাজের। বাড়ি যাবে?
হ্যাঁ।
তা চলো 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 বাড়ি চলো। তো আজকের এতটাই, আর এদেরকে নিয়ে বাড়ি যাওয়া যাক। তো খুব কষ্ট লাগলো মুস্কানের জন্য, মুস্কান থাকতো আজকের দেখতে পেতাম, মুস্কানকে দেখাতে পারতাম। তো চলো যাওয়া যাক, এই চলো।